নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। এবং যেটা দেখা গেছে, প্রচুর মানুষের ঠোঁট ঠোঁট চোখ চোখের পাতা এগুলো হঠাৎ করে ফুলে ওঠে। এই ফুলে ওঠার কারণ কি, নিবারণ কি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। এটাকে angioedema বলা হয় বা জেনারেলাইজড angioedema বা হেরিডিটারি angioedema এইচ এই। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক, ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটন অল প্রেস করলে সর্বপ্রথম আমার সমস্ত ভিডিও প্রথমে আপনিই পাবেন। এবং আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল পাঠাতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six. আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। চলে আসি মূল আলোচনার বিষয়, এইচ এই হেরিডিটারি angioedema বা angioedema. প্রচুর মানুষের হঠাৎ হঠাৎ করে চোখের পাতা পুরো ফুলে ওঠে, ঠোঁট ফুলে বাইরে বেরিয়ে ঢোল হয়ে যায় চেহারাটা, এটা দেখতে অস্বস্তিকর হয়। প্লাস এই জ্বালা যন্ত্রণা এটার মধ্যে বিশেষভাবে থাকে, একটা জ্বালার অনুভূতি থাকে, এই ফুলে যাওয়াতে ভেতরে ব্যথা লাগে। কসমেটিক ভ্যালু তো ছেড়েই দিন, লোককে চোখ মুখ দেখাতে পারছি না সেটা আলাদা বিষয়, কিন্তু নিজের কষ্ট ভোগ ভোগটা রেকারেন্টলি হয়ে থাকে, প্রত্যেক মাস দু মাসে একবার করে এরকম হয়ে যায়, আর ওটা মিলিয়ে যেতে গিয়ে আবার দু পাঁচ দশ দিন পনেরো দিন কুড়ি দিন সময় লেগে যায়। চিকিৎসার মধ্যে কি দেওয়া হয়? চিকিৎসার মধ্যে যখনই ডাক্তারবাবুদের কাছে যাবেন হয়তো high dose of anti allergic, antihistamine এইসব বড়িগুলো প্রয়োগ করতে দেওয়া হয়, এবং অনেক সময় স্টেরয়েডের প্রয়োজনও হয় ওটাকে ওই ইনফ্লামেশনটা কমানোর জন্য। কোনো কোনো সময় এই ইনফ্লামেশনটা যদি শ্বাসনালীতে যায় তাহলে নিঃশ্বাস চোখ হয়ে হলেও হয়ে যেতে পারে, এটা প্রাণঘাতীও হতে পারে। অর্থাৎ এই সাবধানতামূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এই angioedema থেকে নিজাত পাওয়ার জন্য কি পথ পদ্ধতি? যেহেতু চিকিৎসা ক্ষেত্রে আমাদের আমরা দেখেছি যে বেশিরভাগ অ্যান্টি অ্যালার্জিক ওষুধের রোল কি অ্যান্টিহিস্টামিন ওষুধের রোল আছে, তার মানে কোথাও নিশ্চিত কোথাও না কোথাও অ্যালার্জির প্রবণতা রয়েছে। সেই অ্যালার্জির প্রবণতাটাকে খুঁজে বার করার জন্য আমাদের প্রয়োজন modified skin prick test allergy পরীক্ষা করা। এই modified skin prick test allergy পরীক্ষাই হচ্ছে বিশ্বমানের পরীক্ষা, যেটা gold standard of testing wow বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এর দ্বারা অনুমোদিত পরীক্ষা। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট করতে আমাদের এখানে চার্জেস আছে দু হাজার পাঁচশো টাকা, যেটায় একশো চুয়াল্লিশ ধরনের বিভিন্ন অ্যালার্জেন শনাক্ত করা যায় যে কোন কোন অ্যালার্জেন থেকে আপনার allergy কত পরিমাণে হচ্ছে। এটা যখনই আমরা চিনতে পারবো তখন তার বিরুদ্ধে ব্যাপকভাবে তার তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক সঠিক ব্যবস্থা নিতে পারবো। এই একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জেন পরীক্ষার চার্জেস দু হাজার পাঁচশো। আর যখনই আমরা চিনতে পারবো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেটা sublingual immunotherapy, the only immunomodulatory treatment modality in case of allergic disorder, এই sublingual immunotherapy vaccine oral drop হিসাবে আসে। এক বছরের কোর্সের আট হাজার টাকা চার্জেস আছে। এই ভ্যাকসিনটা রেডিমেড নয়, এটা তৈরি করা হয় ওই পরীক্ষার রিপোর্টের ভিত্তিতে যে কোন কোন অ্যালার্জেনের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে, পদক্ষেপ নিতে হবে, সেগুলো বিচার করে তার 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 ভিত্তিতেই এই ভ্যাকসিনটা তৈরি করা হয়। এই ভ্যাকসিন নেওয়া স্টার্ট করা তিন চার মাস পর থেকে, দু তিন দু থেকে চার মাসের মধ্যে থেকে তার এফিকেসি আসতে আরম্ভ করে। আর এই এফিকেসি আসলে কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন। আর এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনাদের কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে নিচে দেওয়া কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করলে আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সম্মুখীন হয়ে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার, এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নিয়ে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে থাকবেন।